আসসালামু আলাইকুম। HSC 27 যারা আছো, এই ভিডিওতে তোমাদের সাথে হোস্টেল লাইফের 5টি মারাত্মক ট্র্যাপ বা ফাঁদের কথা বলবো। আমি যখন তোমার মতো HSC লাইফে লিড করছি, তোমার মতো HSC লাইফে পড়াশোনা করছি, হোস্টেলে থাকছি, তখন এই হোস্টেল লাইফে অনেক স্টুডেন্টদের এই হোস্টেল লাইফে ঝরে যেতে দেখছি, অনেক স্টুডেন্টকে নষ্ট হয়ে যেতে দেখছি, অনেক স্টুডেন্টকে দেখছি তারা পড়াশোনা করে প্রপার জায়গাতে পৌঁছাইতে পারে নাই। সো ওই জায়গাতে আমি যেই 5 ধরনের ট্র্যাপ বা মারাত্মক ফাঁদ দেখছি, যেগুলার কারণে স্টুডেন্টরা আসলে খারাপ করে, তারা গ্রাম থেকে যখন শহরে আসে, শহরে হোস্টেলে এসে উঠে, তখন এই হোস্টেল লাইফে এসে বিভিন্ন বিভিন্ন টাইপের প্রবলেম ফেস করে এবং এই প্রবলেমের ফলে তারা ফার্দার লাইফে ভালো করতে পারে না। এই ব্যাপারগুলা আজকে এই ভিডিওতে কথা বলবো। আমার যে অবজারভেশন, যেগুলা দেখছি আমি নিজের চোখে, ওগুলাই তোমাকে বলে সাবধান করার চেষ্টা করব। তুমি যদি এর ভিতরে কোনো একটার সাথেও মিল পাও, নিজের বর্তমান সিচুয়েশনের সাথে মিল পাও, তাহলে মিল পাওয়ার সাথে সাথে তুমি কমেন্টে জানাবা যে আমি এই প্রবলেমটা ফেস করতেছি, কমেন্টে ওই প্রবলেমটা জানাবা যে আমিও ফেস করতেছি, আমিও ফেস করতেছি জানাবা। Because তুমি যদি একবার আইডেন্টিফাই করতে পারো তোমার প্রবলেম, তাহলে ওখান থেকেই তুমি সলিউশন নিয়ে আনার মুডে চলে যাবা যে আসলে কিভাবে এই ধরনের ট্র্যাপ থেকে বের হওয়া যায়। দেখো, তোমাকে আমি একটা সিম্পল জিনিস বলি। আমরা যখন কলেজে হচ্ছে ভর্তি হই, গ্রাম থেকে আসি, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের সাথে এটাই ঘটে যে আমরা প্রথমবার গ্রাম থেকে শহরে আসছি এবং একটা হোস্টেলে এসে উঠছি। আমাদের এসে ওই হোস্টেল লাইফে একটা যে কোনো উপজেলা শহর, জেলা শহর বা তোমার বিভাগীয় শহরে এসে হোস্টেল লাইফে অ্যাডজাস্ট করতে অনেক কষ্ট হয়ে যায়। আমরা বুঝতে পারি না যে কিভাবে আমরা অ্যাডজাস্ট করব, কিভাবে আমরা এই জায়গাতে এসে ভালো করব। অনেকে অনেক ধরনের ভুল করি আমরা। দেখা যায় যে আমি নিজে দেখছি যে গ্রাম থেকে আসছে, বাবা মা অনেক কষ্ট করে টাকা পয়সা ম্যানেজ করে তাকে একটা হোস্টেলে রাখছে। এখন 50 জন এসে, 50 জন ফ্রেন্ড বা 50 জন একসাথে এসে বিভিন্ন এনভায়রনমেন্টে উঠছে। এর ভিতরে দেখা যাচ্ছে অনেকেই অনেক ভালো স্টুডেন্ট, অনেক ভালো স্টুডেন্ট, আবার অনেকেই মিডিওকার স্টুডেন্ট। মিডিওকার স্টুডেন্ট অনেকেই হোস্টেল লাইফের ট্র্যাপগুলো জানার কারণে মিডিওকার থাকা সত্ত্বেও শুরু থেকে শেষ পর্যন্ত পড়াশোনা করে কেউ কেউ সাস্টে চান্স পাইছে। আমার নিজের চোখে দেখছি সাস্টে, রুয়েট, কুয়েট, চুয়েটে, বুয়েটে চান্স পাইছে। আবার অনেকে আছে যারা অনেক ভালো স্টুডেন্ট, 3 থেকে 4 মাসের ব্যবধানে নেশায় জড়ায় গেছে, উল্টাপাল্টা কাজ কাম করা শুরু করছে, পরবর্তীতে কলেজ থেকে তাদের টিসি দিয়ে বের করে দিছে, তারপরে দেখা যাচ্ছে একদম নষ্ট হয়ে গেছে। অনেকে দেখছি যে নষ্ট হয় নাই, বাট কোথাও চান্স পায় নাই, চান্স না পাওয়ার পরে তাদের জীবন উল্টাপাল্টা জায়গায় চলে গেছে। অনেকে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে, আর কখনো ভালো একটা সিচুয়েশনে নিজেকে ইমপ্রুভ করে নিয়ে যাইতে পারে নাই। সো এই ধরনের অনেক ঘটনা আমি দেখছি, অনেক ঘটনা দেখছি। সো এই ঘটনা যেগুলা ঘটছে, এই ঘটনাগুলোর পিসের রিজন কি, রিজনটা আমি A to Z এই ভিডিওতে তোমার সাথে ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথমে আসো, হোস্টেল লাইফে সবচেয়ে বড় প্রবলেম যেটা আমরা ফেস করি সেটা হচ্ছে মেসেজ সিনিয়র।
মেসের সিনিয়র, আমরা যখন হোস্টেল বা মেসে উঠি তখন স্বাভাবিকভাবেই সেখানে HSC লাইফের HSC ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট উঠে আর HSC-র সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট অলরেডি থাকে। সেকেন্ড ইয়ারে যারা থাকে এরা হচ্ছে তোমার সিনিয়র। এখন এই সিনিয়র যারা, এরা কেমন হবে তার উপর ডিপেন্ড করে মেসের কালচার তৈরি হয়। মেসের কি তৈরি হয়? কালচার তৈরি হয়। তো ধরো একটা মেসে টোটাল মিলে স্টুডেন্ট থাকে 20 জন, ধরো 8 থেকে 9 জন জুনিয়র উঠছে আর 10 থেকে 11 জন সিনিয়র অলরেডি আছে, বা ধরো 10 থেকে 12 জন জুনিয়র উঠছে, 8 থেকে 9 জন সিনিয়র অলরেডি আছে। তো এই জুনিয়রগুলোকে কন্ট্রোল করে কারা? সিনিয়র কন্ট্রোল করে। সিনিয়রগুলো যেমন তার উপর ডিপেন্ড করে এই মেসের কালচার তৈরি হয়। সিনিয়রগুলো যদি ভালো হয় তাহলে মেসের কালচার ভালো। ধরো এই 8 থেকে 9 জন সিনিয়রের ভিতরে প্রত্যেকে পড়াশোনায় অত্যন্ত মনোযোগী, তাহলে ওই মেসে জুনিয়র যারা উঠবে তারাও মোটামুটি চাপে থাকবে, তারা দেখবে যেখানকার সিনিয়ররা পড়াশোনা করে ওরাও পড়াশোনার ভিতরে থাকার চেষ্টা করবে। দুই একজন বেড়া থাকলেও ওই সিনিয়রদের চাপে ঠিক হয়ে যায়। বাট যদি এমন হয় এই সিনিয়রের সবাই 8 থেকে 9 জনই নেশাগ্রস্ত, সবাই বেয়ারা, সবাই উল্টাপাল্টা কাজকাম করে, এদের পড়াশোনার প্রতি কোনো আগ্রহ নাই, এরা নিজেরা পড়াশোনা করে না, দুই তিনজন বা এই 8 থেকে 10 জনের ভিতরে, এই 10 থেকে 12 জনের ভিতরে যদি 4-5 জন অত্যন্ত মনোযোগী স্টুডেন্টও থাকে, তাদের পড়তে দেখলে এরা টিটকারি করবে। এরা রাত্রেবেলা আড্ডা দেওয়ার জন্য মিটিং ডাকবে, মিটিং ডাকার পরে দেখা যাচ্ছে যে মুড়ি পার্টি করবে, বিভিন্ন টাইপের পার্টি করবে, এইটা সেটা, বাইরে ঘুরতে যাওয়া বা বিভিন্ন টাইপের প্রপোজাল দিবে। তো এই টাইপের কালচারের কারণে দেখা যায় যারা মনোযোগী, এই মনোযোগী স্টুডেন্টরাও কিন্তু এই মেসের কালচারের কারণে পড়াশোনার সুন্দর পরিবেশ পায় না, এবং দেখা যায় যে তার HSC লাইফের 5 থেকে 6 মাস 7 মাস কেমনে কেমনে নষ্ট করে ফেলছে কোনো ঠিকঠাকই নাই। 5 থেকে 6 মাস দুপদাপ দুপদাপ করে নষ্ট হয়ে গেছে, ঠিকঠাক নাই। যতক্ষণে বুঝতে শিখছে ততক্ষণে অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। সো যদি তুমি এমন কোনো মেসে থাকো, ভালো করে মাথায় রাখবা, যদি তুমি এমন কোনো মেসে থাকো যেখানে তোমার মেসে সিনিয়রদের কারণে তোমার মনে হইতেছে, সিনিয়রদের কারণে তোমার মনে হইছে সময় নষ্ট হচ্ছে, তাহলে দ্রুত ওই মেস চেঞ্জ করে এমন মেসে উঠো, এমন হোস্টেলে উঠো যেখানে তোমার সিনিয়রদের কারণে সময় নষ্ট না হয়, বরঞ্চ সিনিয়রদের জন্য তুমি অনুপ্রাণিত হও। যদি তোমার সিনিয়রদের, ওই মেসের সিনিয়রদের সবাই টপার হয়, কলেজের টপ পজিশনে থাকে, সবাই ভালো করে, সবাই যদি পড়াশোনায় physics, chemistry, math, biology, Bangla, English এগুলা কে কিভাবে পড়ছে সব জিনিসপত্রগুলো নিয়ে অ্যানালাইসিস করে তোমাকে হেল্প করে, অ্যানালাইসিস করতে হেল্প করে, ডেফিনেটলি তুমি রেজাল্ট ভালো করবা, তোমার সামনের পথ উজ্জ্বল হবে, তোমার সামনের দিনগুলো ভালো হবে। সো মেসের senior is very much important. সিনিয়রদের এই ট্র্যাপের ভিতর যদি একবার ফেসে যাও, যেখানে তুমি তোমার সময় নষ্ট করে ফেলবা, একবার সময়টা নষ্ট হয়ে গেলে বুঝতে পারবা যে কি প্রবলেমে তুমি ফেস করলা। তুমি যখন সেকেন্ড ইয়ারে উঠবা উঠবা ভাব, এই সিনিয়রগুলো তখন ভার্সিটি পরীক্ষা দিবে, অ্যাডমিশন টেস্ট দিবে, অ্যাডমিশন টেস্ট দিয়ে যখন চান্স পাবে না, এরা সব এক একটা মাকাল ফল তৈরি হবে, বা মানে চান্স না পাইলে যে মাকাল ফল তৈরি হবে ব্যাপারটা তা না, বাট যখন সে তার সময় নষ্ট করে নিজেদের পোটেনশিয়াল থাকা সত্ত্বেও খারাপ করবে লাইফে, তখনই তো সেটাকে তুমি খারাপ বলবা, তাই না? সো ওই যে খারাপ যখন করবে তখন তুমি বুঝতে পারবা যে অলরেডি তুমিও ওদের মতোই অনেকটা সময় নষ্ট করে ফেলছো, অনেকটা সময় নষ্ট করে ফেলছো। তো তোমার হাতে, তুমি যেহেতু HSC 27, তুমি এখন থেকে ঠিক করবা তুমি সময় পরে যে নষ্ট করবা বা পরে যে নষ্ট করার পর উপলব্ধি করবা, নাকি মিল্টন ভাইয়ার এই কথাগুলো শোনার পর বিদ্যার্থী HSC channel থেকে এই সাবধানতা অবলম্বন করার পর এখন থেকে আমি সাবধান হব। যদি এখন থেকে সাবধান হইতে চাও তাহলে এখন থেকে সাবধান হয়ে সেইভাবে আগাও এবং সিনিয়রদের এই সমস্ত ট্র্যাপে যদি কোনো কারণে ফেসে যাও, দ্রুত মেস চেঞ্জ করো, হোস্টেল চেঞ্জ করো। এরপর আসে হচ্ছে বেয়ারা ব্যাচমেট। দেখো, তুমি যখন একটা মেসে উঠছো, মেসে তুমি ছাড়াও তোমার আশেপাশে তোমার অনেক বেসমেট থাকবে, অনেক বেসমেট থাকবে, তাই না? তো তুমি কি ধরনের আচরণ করবা, তোমার লাইফ কেমন হবে, সেটা তোমার আশেপাশের বেসমেটদের দ্বারা নির্ধারণ হয়। এই আশেপাশের বেসমেটগুলো তোমার ফ্রেন্ড, সো তাদের দ্বারা নির্ধারণ হয়। তোমার পাশের ফ্রেন্ড যদি মাদকাসক্ত হয়, মাদকে আসক্তি থাকে, তোমার ভিতরে আস্তে আস্তে এই মাদকের নর্মালাইজেশন শুরু হবে, মাদকের নর্মালাইজেশন শুরু হবে। তোমার এই ফ্রেন্ড যদি নতুন শহর এক্সপ্লোরেশন নিয়ে অনেক বেশি ফ্যাসিনেটেড হয়, এই বন্ধু চল আজকে এখানে যাই, এই বন্ধু চল আজকে ওখানে যাই, চল আজকে এটা করি, আজকে ওইটা করি, তাহলে তুমি দেখবা আস্তে আস্তে প্রভাবিত হবা, তুমিও ওইগুলা করা শুরু করবা। তুমি তাদের দ্বারা প্রভাবিত হয়ে দেখবা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছ, বিভিন্ন উল্টাপাল্টা কাজ করতেছো। সো তোমার আশেপাশের যে ফ্রেন্ড, তাদের মাইন্ডসেটের সাথে তোমার মাইন্ডসেট আস্তে আস্তে দেখবা ম্যাচ হওয়া শুরু হবে। তুমি অনেক চিন্তা ভাবনা করেও বাসা থেকে আসছো যে আমি পড়াশোনা করব, আমি বুয়েটে চান্স পাবো, আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবো, আমার লাইফে ভালো কিছু করতে হবে, আমার বাবা মায়ের পাশে দাঁড়াতে হবে, আমার জীবনে কিছু একটা করতে হবে। যে তুমি এমন একটা এনভায়রনমেন্টে উঠছো, তোমার আশেপাশের মানুষজনের কারোর ওই টাইপের মাইন্ডসেট নাই। তুমি খেয়াল করে দেখবা তোমার মাইন্ডসেটও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, তুমিও আস্তে আস্তে ওদের মতো হয়ে যাচ্ছ, তুমি আস্তে আস্তে ওদের মতো হয়ে যাচ্ছ, ট্র্যাপের ভিতরে বা নেটের ভিতরে ফেসে যাচ্ছ। বাট যদি এমন হইতো, তুমি যেই মানুষটা তোমার আশেপাশে যাদেরকে তুমি সিলেক্ট করছো বন্ধু হিসেবে, এই প্রত্যেকের চিন্তা তোমার মতো, প্রত্যেকের চিন্তা তোমার মতো। তোমার মতো চিন্তা বলতে কি বোঝাচ্ছে? প্রত্যেকে চাই বুয়েটে পড়াশোনা করতে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে, ভালো একটা পজিশনে পৌঁছাইতে, প্রত্যেকে ফাইন্যান্সিয়াল কোনো একটা হার্ডশিপের ভিতর দিয়ে যাচ্ছে বা লাইফের কোনো একটা হার্ডশিপের ভিতর দিয়ে যাচ্ছে, বাট হার্ডশিপের ভিতর দিয়ে যাওয়া সত্ত্বেও ও চেষ্টা করতেছে প্রতিদিন নিজের পড়াশোনাগুলো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এগুলো পড়াশোনাগুলো মেনটেন করা, ফিজিক্সের ম্যাথগুলো নিজে নিজে বোঝার চেষ্টা করা, কেমিস্ট্রিগুলো বোঝার চেষ্টা করা, ম্যাথগুলো বোঝার চেষ্টা করা, নিজেদের ভিতর পড়াশোনাগুলো ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা হয় না, কীভাবে পড়াশোনাগুলো নিয়মিতগুলা করা যায়, প্রত্যেকটা জিনিসপত্র ক্লিয়ার করা, একজন আরেকজনের সাথে শেয়ার করা, গ্রুপ স্টাডি করা, এগুলো নিয়ে কথা হচ্ছে। সো যদি তুমি এরকম ফ্রেন্ড সার্কেল পাও হোস্টেলে যেখানে তোমরা নিয়মিত পড়াশোনায় ফোকাস করতে পারো, তাহলে আস্তে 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 দেখবা যে পড়াশোনা ভালো হবে, ভালো হবে, তোমার নিজের ভিতরে ইমপ্রুভ হবে, তুমি ইমপ্রুভ করতে থাকবে এবং এক পর্যায়ে যে তুমি আসলে অনেক ভালো করবা। বাট যদি এমন হয় যে না, তোমার এই ফ্রেন্ড সার্কেলগুলা তাদের ওই বদ অভ্যাসগুলো তোমার উপর চাপায় দিচ্ছে এবং তুমি আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছ, ওয়ার্ন হয়ে যাও। ফার্স্ট মাস, সেকেন্ড মাস, এই 2 মাসের ভিতরেই তুমি তোমার একটা একটা একদম প্রপার ফ্রেন্ড সার্কেল সিলেক্ট করো। দেখো, তোমার কলেজে তোমার টোটাল ফ্রেন্ড বা তোমার ব্যাচমেট টোটাল 400 জন হতে পারে, 300 জন হতে পারে। ভাই, এই 400 জনকে তুমি ফেসে মনে রাখবা, 400 জনকে তুমি ফেসে মনে রাখবা। বিলিভ মি, তুমি এই টোটাল কলেজ থেকে বের হবা যখন, মেস এবং কলেজ মিলায় তোমার ক্লোজ ফ্রেন্ড তৈরি হবে 3 থেকে 4 জন। তো 4-5 মাসের ভিতরে যেই 3 থেকে 4 জন ফ্রেন্ড তোমার তৈরি হবে, এই 3 থেকে 4 জন ক্লোজ ফ্রেন্ড যেন তোমার মতো সবচেয়ে কি বলে সবচেয়ে এফিশিয়েন্ট ফ্রেন্ড হয়, যারা তোমার মতোই একদম ফাইনাল ডেস্টিনেশনে ক্যারিয়ারে সবচেয়ে ভালো করবে, লাইফে সবচেয়ে ভালো করবে, যারা মন থেকে ভালো মানুষ, যাদের ভিতর নৈতিকতা আছে, সততা আছে, যারা আসলেই তার ফ্যামিলির পাশে দাঁড়াতে চায়, যারা সব মানুষের ভালো চায়, যারা তোমার ভালো চায়, যাদের দ্বারা অন্য কারোর ক্ষতি সম্ভব না, এই টাইপের ফ্রেন্ড সিলেক্ট করো। এমন ফ্রেন্ড সিলেক্ট করো না যাদের সাথে মিশে তুমি নষ্ট হয়ে 5-6 মাসের ব্যবধানে এমন কিছু করে বসবা, তোমার বাবা মা তোমাকে দিয়ে শেম ফিল করবে। তোমার বাবা মা ফিল করবে যে তোমাকে যশোরে পাঠায়, তোমাকে খুলনায় পাঠায়, তোমাকে রাজশাহী পাঠায়, নষ্ট করে ফেলছে, তুমি নেশাগ্রস্ত হয়ে গেছো, তোমাকে দিয়ে আর কিছু সম্ভব না। তাদের টাকা পয়সা, তাদের পরিশ্রমের দাম তুমি দিতে জানো না। যদি এরকম ফিল করে তোমার বাবা মা, তাহলে তোমার চেয়ে মানে খারাপ পৃথিবীতে ওই দিন আর কেউ হবে না। সো তুমি চেষ্টা করো নিজেকে এমন একটা বলয়ের ভিতর ডেভেলপ করতে, তোমার আশেপাশের 3 4 জন 5 জন ফ্রেন্ড, তাদের দ্বারা তুমি যেন সবসময় অনুপ্রাণিত হও, তাদের দ্বারা তুমি যেন লাইফে ভালো জায়গায় পৌঁছাও। তোমার জীবনের যে গোল, তাদের জীবনের যে গোল, ওইটা যেন অ্যালাইন করে। সো বেয়ারা ব্যাচমেট এই জিনিসটা, এই ট্র্যাপ, এইটা যেন তোমাকে কোনোভাবেই গ্র্যাস করতে না পারে। এরপরে আসো, মেসে একটা কমন জিনিস দেখবা, তাসের আড্ডা। তাসের আড্ডা এটা মেসে খুব কমন একটা জিনিস, সিনিয়র জুনিয়র সবাই খেলে। সো দেখবা প্রথমে কি হবে, একজন সিনিয়র বা 3-4 জন সিনিয়র যারা খেলে, ওরা তোমাকে শেখানোর চেষ্টা করবে, ওরা তোমাকে শেখানোর চেষ্টা করবে। তুমি যদি পারো তাহলে তো ভালো, তুমি যদি না পারো তাহলে তোমাকে শেখাবে। একবার তুমি বসে যাবা, শিখে যাবা, দেখবা তাসের আড্ডা একবার বসলে 4 থেকে 8 ঘন্টা পর্যন্ত সময় নিয়ে নেয়, 4 থেকে 8 ঘন্টা পর্যন্ত সময় নিয়ে নেয়। সো কালকে তোমার পড়াশোনা আছে, পরীক্ষা আছে, কালকে তোমার কোনো একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তুমি যদি আজকে রাতে 10টার পরে তাসের আড্ডায় বসে যাও, আর তুমি যদি 8 থেকে 10 ঘন্টা সময় নিয়ে ফেলো, প্রতি সপ্তাহে যদি তুমি 2 দিন তাসের আড্ডায় বসো, তাহলে এটা তোমাকে যেই পরিমাণ সময় নষ্ট করাবে, এই সময়গুলা তুমি অন্য কাজে ব্যয় করতে পারতা, এই সময়গুলা তুমি অন্য কোনো প্রোডাক্টিভ কাজে ব্যয় করতে পারতা, এই সময়গুলা তুমি সেলফ ডেভেলপমেন্ট রিলেটেড বই পড়তে ব্যয় করতে পারতা, এই সময়গুলা তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এক্সট্রা প্রবলেম সলভ করতে ব্যয় করতে পারতা। সো তাসের আড্ডা এইটাতে হিউজ পরিমাণ সময় নষ্ট হয়, আর এই তাসের আড্ডা তোমাকে তোমার কাঙ্ক্ষিত গন্তব্য থেকে অনেকটাই দূরে নিয়ে চলে যায়। এবং এই আড্ডাগুলোর ভিতরে অনেক ক্ষেত্রেই অনেক উল্টাপাল্টা মানুষের সাথে তোমার পরিচয় হবে, যাদের থেকে তুমি খারাপ খারাপ জিনিসপত্র শিখতে পারো। সো এই জিনিসপত্রগুলোর ভিতরে পড়া যাবে না। তাসের আড্ডা টাইপ জিনিসপত্র যেগুলো আছে, অনেক ক্ষেত্রে তাসের আড্ডা হতে পারে, চায়ের আড্ডা হতে পারে, অন্য কোনো আড্ডা হতে পারে, অনেক ক্ষেত্রে মুড়ি পার্টি হয়, মুড়ি পার্টির পরে অন্য কোনো আড্ডা হয়। সো এই যে জিনিসপত্রগুলা যেগুলা তোমার মেসে তোমার কাছে মনে হবে যে এগুলা পজিটিভ জিনিস না, এগুলা নেগেটিভ জিনিস, যেগুলা তোমাকে তোমার লাইফে তোমার গোল থেকে দূরে নিয়ে যাবে, এমন কিছু যদি দেখো তাহলে সেই জায়গা থেকে যত দ্রুত সম্ভব নিজেকে আউট করো। এই টাইপের কি কি প্রবলেম ফেস করতেছো সেটা কমেন্ট সেকশনে জানাও যে ভাইয়া এইগুলো এগুলো ফেস করতেছি, যেগুলো আমি বলতেছি না বাট তুমি ফেস করতেছো এবং তোমার মনে হচ্ছে এটা ঠিক যাচ্ছে না। আচ্ছা, এরপরে আসো, শহরে যে তুমি রঙিন জীবনের খোঁজ করতে পারো। দেখো, তুমি যখন কলেজে গেছো, কলেজ লাইফ মানে তুমি 17 বছর বয়স থেকে গেছো, 17 থেকে 19 টিন এজের একদম লাস্টের 2 বছর। তো এই জায়গায় যে তোমার রঙিন জীবনের খোঁজ আসতে পারে। তুমি একটা ছেলে, তোমার কোনো মেয়ের প্রতি আগ্রহ তৈরি হতে পারে, তুমি একটা মেয়ে, তোমার কোনো ছেলের প্রতি আগ্রহ তৈরি হতে পারে। বাট বিলিভ মি, এই সময় তুমি যদি রঙিন জীবনের খোঁজ করো আর তুমি যদি এই সময় পড়াশোনাটা ঠিক করে না করো, তাহলে তুমি এখন দাঁড়ায় যেই রঙিন মানুষটার দিকে তাকাচ্ছ, এই রঙিন মানুষটা তোমার ব্যাচমেট, ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমার ব্যাচমেটই। সো এই ব্যাচমেটও ক্যারিয়ারে ভালো করতে পারবে না, তুমিও ক্যারিয়ারে ভালো করতে পারবে না। ক্যারিয়ার মানে কি? তোমার সামনে যে ইউনিভার্সিটি আছে, তুমিও এখানে যে ফেইল হবা, এও এখানে যে ফেইল হবে। ফলে এখন তুমি যেহেতু একটা নিজের পজিশন ডেভেলপ করতে পারো নাই, তোমার বাড়িতে তোমার কথার কোনো দাম নাই, তার বাড়িতেও তার কথার কোনো দাম নাই, বা তোমাদের দুজনের ভিতরে যার প্রতি তোমার রঙিন চিন্তা ভাবনা চলতেছে, কেউ একজন ভালো জায়গায় পৌঁছাইলে আরেকজনের যদি কোনো আইডেন্টিটি না হয়, আরেকজনের সাথে আরেকজনের সম্পর্ক টিকে না। This is the reality, টিকে না। সো তোমার এখন যদি এইগুলাতে ফোকাস হয়, তাহলে বিলিভ মি, এইগুলাতে ফোকাস হলে এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে 99.99% কেসে, 99.99% কেসে এটা কোনো কাজেই দিবে না, বরঞ্চ তোমাকে একজন ফেইলিয়ার হিসেবে তৈরি হবা। বরঞ্চ তুমি চিন্তা করো যে তুমি এসবে ফোকাস না করে ক্যারিয়ারে বা ইউনিভার্সিটির দিকে ফোকাস করলা, তুমি চান্স পাইলা, সেখানে পৌঁছাইলা, এরপরে তুমি যখন প্রাপ্তবয়স্ক হইলা, তারপরে তুমি ফ্যামিলির মাধ্যমে রঙিন জীবনের খোঁজ করলা, that's a different issue, ফ্যামিলির মাধ্যমে। বাট কলেজ লাইফে যদি তুমি রঙিন জীবনের দিকে একটু হলেও তাকাও, এইটা তোমাকে ক্ষতিই করবে, এটা তোমাকে কোনো লাভ করবে না। এইটার ফলে তুমি 99.99% ডিস্ট্রাক্টেড হয়ে যাবে এবং চান্স পাবো না। আমি বহুত দেখছি, ঠিক আছে? আমি যখন হচ্ছে কলেজ লাইফে ছিলাম, তো কলেজ লাইফে মোটামুটি 20 থেকে 25 জোড়া কাপল ছিল, 20 থেকে 25 জোড়া কাপল ছিল। এর ভিতরে 10 থেকে 15 জোড়া কাপল এদের এখন আর অস্তিত্ব নাই। কলেজ লাইফের ওই কি বলে এটাকে, তোমার হচ্ছে যে এইচএসসি রেজাল্ট দিতে দিতেই শেষ, এইচএসসি রেজাল্ট দেওয়ার পরে অ্যাডমিশন হইতে হইতেই শেষ। কিছু এরপরে কিছু মোটামুটি ধরো 5 থেকে 6 জোড়া গেছে হচ্ছে অ্যাডমিশন টেস্টের পর, অ্যাডমিশন টেস্টের পরে চান্স পাওয়ার পরে 2 থেকে 3 জোড়া, 3 থেকে 4 জোড়া এগুলা টিকে ছিল। এগুলাও দেখা যাচ্ছে যে ইউনিভার্সিটি লাইফ শেষ হইতে হইতে এগুলাও টিকে নাই, খুব রেয়ার, 1-2 জোড়া টিকে, খুব রেয়ার কেস। সো ম্যাক্সিমাম ক্ষেত্রেই এই ধরনের জোড়া জোড়া তৈরি হইতে যে রঙিন জীবনের হাতছানি তৈরি করতে যে খারাপ কিছুই হয়। বিশেষ করে ছেলেরা সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হয়। মেয়েদের ক্ষেত্রে জীবনে যদি মানে ক্যারিয়ার ডেভেলপ না হয়, তাহলে সেকেন্ড অপশন হিসেবে ভালো একটা ছেলে দেখে বিয়ে করে ফেলা একটা ভালো অপশন আছে। ছেলেদের ক্ষেত্রে কিন্তু নাই, ছেলেদের ক্ষেত্রে আছে নাই। মেয়েদের ক্ষেত্রে কি সেকেন্ড অপশন হিসেবে কি আছে? যদি সে লেখাপড়ায় ভালো করতে না পারে, বাপ মা ভালো একটা ছেলে দেখে সম্বন্ধ করে বিয়ে দিয়ে দেয়। সম্বন্ধ করে বিয়ে হয়ে গেল, ছেলে কি পড়লো, ছেলে ডিপ্রেশনে চলে গেল। সো এই যে ছেলে ডিপ্রেশনে গেল, এমনি ওর জীবনে কিছু হইতেছে না, আরও বেশি ডিপ্রেশন। সো তুমি এমন কোনো অ্যাটাচমেন্টে যাও না, রঙিন জীবনের খোঁজে যাও না, যেটা তোমাকে এমন খারাপ সিচুয়েশনে নিয়ে যাবে যে সিচুয়েশন থেকে তুমি আর বের হইতে পারবে না এবং তোমার লাইফ একদম হেল হয়ে যাবে। তুমি না পাবা ফ্যামিলির সাপোর্ট, না পাবা কিছু সাপোর্ট। আমি একটা আমার পার্সোনাল লাইফে একটা জুনিয়রকে এমন দেখছি যে খুবই ট্যালেন্টেড জুনিয়র, কিন্তু শহরে যে এই সমস্ত ট্র্যাপে ফেসে যে নেশা পানি এগুলাতে জড়িয়ে লাইফ একদম হেল করে ছেড়ে ফেলছে, ঠিক আছে? আর কখনো কাম ব্যাক করতে পারে নাই এবং হয়তো আর কখনো পারবেও না, ঠিক আছে? এছাড়া অলরেডি বলে ফেলছি, নেশার ফাঁদ বলে একটা জিনিস আছে। যদি কখনো তুমি এইগুলাতে একবার ঢুকে যাও, মানে ধরো এই যে রঙিন জীবনের ফাঁদে যে একবার ডিপ্রেশনে চলে যাও, তারপরে যে ওখানে যারা এইগুলাতে যুক্ত তাদের সাথে যুক্ত হও একবার, তুমি আর কখনো বের হইতে পারবে না। এবং আমি দেখছি যারা একবার এগুলাতে ঢুকছে আর কখনো জীবনে ভালো করতে পারে নাই। আমার বয়স কত? আমার বয়স হচ্ছে অলমোস্ট 26 বছর, অলমোস্ট 26 বছর। আমি তোমার থেকে অন্তত 5 থেকে 7 থেকে 8 বছরের সিনিয়র। আমি দেখছি এই 7 থেকে 8 বছরে আমার নিজের ব্যাচমেট সহ অন্তত 6 ইয়ার এর জুনিয়রদের দেখছি। আমার নিজের ব্যাচমেটরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখন চাকরি বাকরি করতেছে, তাদেরকে দেখছি, তাদের লাইফ দেখছি, তাদের বিয়ে শাদী দেখছি, তাদের সেটেল লাইফ দেখছি, ইচ অ্যান্ড এভরিথিং দেখার পর আমার যেটা মনে হয়েছে যে যারা একবার এই জগতে ঢুকে আর বের হইতে পারে না, একবার এই জগতে ঢুকলে আর বের হইতে পারে না। সো হোস্টেল লাইফে এই সমস্ত জিনিসপত্রগুলোর ভিতরে একদমই ঢুকবা না। তুমি এগুলার ভিতরে কোনটা কোনটা ফেস করতেছো সেটা আমাকে একটু কমেন্টে জানাবা। তোমার সাথে পরবর্তী অন্য একটা ভিডিওটা দেখা হবে। এই ভিডিওটা যদি কোনো গার্জিয়ান দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই বয়সে যে বাচ্চাগুলো আছে তাদের সাথে এটা শেয়ার করবেন। Thank you so much for watching this video.